তোমার চেয়ে বেশি কেউ সুন্দরী আমার চোখে হতে পারে না। একজন পুরুষ যখন সত্যিকার অর্থে কোনো মেয়েকে ভালোবাসে, তখন সেই মানুষটাই তার চোখে সবচেয়ে সুন্দরী।
মুরতাসিন, কি খবর তোমার?
আমি এত বছর পর তোমাকে দেখব কখনো ভাবিনি।
শুনলাম বিয়ে নাকি করছো এক মাস পর। আমি শুনে খুব খুশি হয়েছি।
তুমি এখনো খবর রাখো আমার?
প্রাক্তনের ভালোবাসার খবর রাখতে হয় না, একাই চলে আসে। মানুষেরা নিজে থেকে এসে বলে তোর প্রাক্তনের এই খবর, সে এটা করছে, সে ওটা করছে।
কিন্তু আমি এত বছর ধরে তোমার কোনো খবর পাইনি।
বাবা আমাকে অন্য শহরে বিয়ে দিয়ে দেয়, খবর পাবে কি করে? তাছাড়া আমিও কখনো চাইনি তুমি আমার খবর রাখো।
সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনটা জানো? নিজের ভালোবাসার মানুষকে বহু বছর পর দেখা। এতদিন ধরে আমার কল্পনায় সে দশ বছর আগে তুমি আসতে, কারণ আমি তোমার বদলে যাওয়াটা দেখিনি। এখন থেকে আমার কল্পনায় এখনকার তুমি আসবে।
বিয়ে করতে যাচ্ছ আর বলছো কল্পনায় আমি আসবো? বউকেই কল্পনা করো মুরতাসিন। তুমি জানো আমি এতদিন কেন এলাকায় আসিনি? কারণ আমি তো তোমাকে চিনি। আমি যদি এলাকায় আসতাম তুমি আমাকে ভুলতে পারতে না। ও অবশেষে বিয়েটাও করতে না।
কিন্তু তোমাকে তো আমি এখনো ভুলিনি।
এইটা ভুলে যাওয়ার ঘটনা না, এটা তোমার মায়া। আর তুমি আজও জোর করে আমাকে তোমার মায়ায় জড়িয়ে ফেলো।
আমরা যখন সত্যিকারের কাউকে ভালোবাসি তখন তার মায়া কোনোদিন কাটে না। তোমার মায়া কাটবার নয়।
বাদ দাও এসব। পায়েল এলাকার ছোট বোন, ওকে আমি ছোটবেলা থেকেই চিনি। খুব ভালো একটা মেয়ে, দেখতে ভারী মিষ্টি, আর আমার থেকে অনেক সুন্দর।
তোমার চেয়ে বেশি কেউ সুন্দরী আমার চোখে হতে পারে না। একজন পুরুষ যখন সত্যিকার অর্থে কোনো মেয়েকে ভালোবাসে, তখন সেই মানুষটাই তার চোখে সবচেয়ে সুন্দরী।
আবার ঘুরে ফিরে ওই দিকেই যাচ্ছে ছেলেটা।
এটা তো আমার পুরনো অভ্যাস, তুমি তো জানোই। বাদ দাও, তোমার সংসার কেমন কাটতেছে?